খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে শেয়ার করার জন্য এই ভিডিওটি ভিডিওটি একটু কন্টিনিউ করুন অ্যান্ড ভিডিওটি পারলে একটি শেয়ার দিয়ে দিবেন। আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি যে আসলে সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন জন বাংলাদেশি যখন গ্রেপ্তার হয়েছিল, আপনারা জানেন আমাদের যে বাংলাদেশ এম্বাসি রয়েছে অথবা দূতাবাস রয়েছে, ওনারা এই বিষয় নিয়ে কোনো কাজ করেন নাই। ওনারা বলছেন এই মানুষগুলো হচ্ছে রাষ্ট্রদ্রোহী, ওরা জামাত শিবির, এরা দেশের ক্ষতি করে, এই জন্য হচ্ছে ওদের জন্য আমাদের কিছু বলার নেই। আমি এম্বাসিতে কয়েকবার গিয়েছিলাম এই মানুষগুলোর তথ্য নেওয়ার জন্য। অ্যান্ড আমি একটা বিষয় জানাতে চাচ্ছি, বেশি কথা বলবো না, একটা বিষয় জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি যখন ওনাদেরকে কোশ্চেন করলাম যে আমাদের বাংলাদেশের যে বর্তমান সরকার রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আসলে আমাদের এই মানুষগুলোর জন্য কি করতেছে, উনি কি কাজ করতে চাচ্ছে? ওনারা আমাকে রিপ্লাই কি দিল জানেন? ওনারা আমাকে বলল যে ডক্টর ইউনূস চেষ্টা করছে এই দেশের যেই প্রধানমন্ত্রী রয়েছে অথবা এই দেশের যেই প্রধান উপদেষ্টা রয়েছেন ওনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছে, ওনাদেরকে অ্যাপ্লিকেশন করছে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলার জন্য, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাদেরকে অ্যাপ্লাই করেছেন, ওনাদের সাথে একটু কথা বলবেন। ওনারা নাকি মানে এই অ্যাপ্লাইটা অ্যাপ্রুভ করছে না, ডক্টর ইউনূসের সাথে কথা বলতে চাচ্ছে না। এখন দেখেন যে এই দেশের প্রধানমন্ত্রী যিনি, উনি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে কংগ্রাচুলেশন জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য কল করেছেন। আর আমাদের বাংলাদেশ এম্বাসি বলে যে ডক্টর ইউনূস নাকি যোগাযোগ করতে পারছে না, ডক্টর ইউনূসকে যোগাযোগ করতে দিচ্ছে না এই দেশের সরকার। তাহলে দেখেন এই যে বাংলাদেশ দূতাবাস, ওনারা আমাদের এই প্রবাসীগুলোর জন্য কি করতেছে, কি করবে ভবিষ্যতে, আমার মনে হচ্ছে না। তাই আমি এই ভিডিওর মাধ্যমে বলবো, আমাদের বাংলাদেশ দূতাবাসে যে কর্মরত কর্মকর্তারা রয়েছেন তাদেরকে পরিবর্তন করতে হবে। তাদের কারণেই আজকে এই অবস্থা। দেখেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও তারা ছোট করে কথা বলছেন। ওনারা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করছে কথা বলার জন্য, কিন্তু ওনারা কথা বলতে চাচ্ছেন না। আর আমরা দুই তিন দিন আগে জানতে পারি যে ডক্টর ইউনূসকে ওরা কল করছে, এই দেশ থেকে ডক্টর ইউনূসকে কল করছে, কথা বলছেন এই দেশ থেকে কল দিয়ে। তাহলে আমরা কাকে বিশ্বাস করব?
তাই আমি বলবো, আমাদের বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, আপনারা অবশ্যই এই যে লোকগুলাকে চাকরিচ্যুত করবেন অ্যান্ড এরা আমাদের কোনো প্রবাসীর কাজে আসবে না। এই কথা বলে আজকে আমার কথাগুলো শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।